কে এসছো বন্ধুরা? লাইভে আসার জন্য thank you. কেমন আছো? কোথা থেকে দেখছো তোমরা? কেমন? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। শুভ সন্ধ্যা। ভূতের মতো লাগে। কৃষ্ণ। সবার ঘরে দেবদাসের ছবি লাগাতে নেই কেন? দেবদাস কেন? দেবদাস কেন বলছো? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর আছে এখানে মহাদেব। এই যে, কেমন আছেন বিজেপি দাদা? আপনার কি ডিনার হয়ে গেছে? দাদা, আপনার কি ডিনার হয়ে গেছে? কি করছেন আপনি? হুম, বাড়ির সবাই ভালো তো? বাড়িতে সবাই ভালো আছে তো?
হাই হ্যালো, কেমন আছো বন্ধুরা? আমাকে দেখতে পাবে না, আমি নিচে আছি। আমার খুব ঘুম পেয়ে যাচ্ছে শুধু বসে থেকে, আমি শুয়ে পড়েছি। হ্যাঁ, এই যে আমি এখানে আছি, এই যে আসাম। হাই বন্ধুরা, কে কে এসছো লাইভে আসার জন্য thank. কেমন আছো বন্ধুরা সবাই? সবার ঘরে কেন কেন লাগাতে নেই বলো তো দাদা, কেন লাগাতে নেই? হাই বলছে, হ্যালো, কেমন আছো? বিজয় কিরণ বলছে, বিজয় হাই হ্যালো, কেমন আছো? লাইভে আসার জন্য thank you. কোথা থেকে দেখছো তোমরা? লাইভ আড্ডা দিতে সবাই চলে এসো, ঝটপট চলে এসো, চলে এসো বন্ধুরা লাইভ আড্ডা দিতে। বসে থেকে আমার ঘুম পেয়ে যাচ্ছে, জন্য আমি শুয়ে থেকে লাইভ করছি। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমরা সবাই বাড়িতে সবাই ভালো আছে তো? তোমাদের সবার ডিনার হয়ে গেছে? কি ডিনার করলে বন্ধুরা সবাই? কি ডিনার করেছো গো তোমরা সবাই? হাই হাই হ্যালো, বিজয় বলছে এখনো ডিনার হয়নি, তাই নাকি? তো কি ডিনার হবে রাত্রিবেলায়? কি ডিনার হবে গো তোমাদের? রান্না বান্না হয়ে গেছে না করছে মাত্র? তোমার মুখটা দেখাও ভালো করে। আমার মুখ দেখা যাচ্ছে না। এই তো আমি। কি করছো তোমরা বন্ধুগণ? রুটি খাবো। আচ্ছা, আমাদের বাড়িতেও রুটি খাচ্ছে সবাই, রুটি বেশি পছন্দ করে আমাদের। আমার হাজবেন্ডও রুটি খাবে, সরি ও তো খাবে না আজকে বললো। আর আমাদের বাড়িতে রুটি খাচ্ছে সবাই। তোমার ডিনার হয়ে গেছে? না, আমার ডিনার হয়নি, আজকে আমি খাবো না, আজকে আমি রাত্রিবেলা খাবো না। কে লাইক করেছো? দুজন লাইক করার জন্য thank you. আজকে আমি খাবো না, কারণ আজকে জল খেয়ে ঘুমাবো। বিকেলবেলা খাওয়া দাওয়া করেছি তো, ভাত খেয়েছি, মুগ খেয়েছি, সেজন্য আজকে আর খাবো না। কোথা থেকে দেখছো বন্ধুরা তোমরা? সবাই লাইভে চটাপট জয়েন্ট হয়ে যাও, গল্প করার জন্য চলে এসো। আমি লাইভ আড্ডা দিয়ে দিয়েছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বালুঘাটে। তোমার বাড়ি কোথায় গো? আমি বালুঘাট থেকে ভিডিও করছি। তুমি কোথা থেকে দেখছো? হাই, হ্যালো, কোথা থেকে দেখছো তোমরা? লাইভে আসার জন্য thank you সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হাই, হ্যালো, হাই বন্ধুরা, সবাই কি করছো তোমরা? আমার মতো কি সবাই ঘুমিয়ে পড়েছো? বন্ধুরা, তোমরা কি ঘুমিয়ে পড়েছো? কেন তোমার? বললাম তো আমার বাড়ি বালুঘাটে। বাঁকুড়া থেকে দেখছি। আচ্ছা, বাঁকুড়া। আচ্ছা। তোমার রাতে কি ডিনার হবে বিজয়? বাড়ির শরীর সব ভালো আছে। আচ্ছা, কিরকম গরম পড়েছে তোমাদের ওখানে? কেমন গরম পড়েছে? আমাদের এখানে তো প্রচন্ড গরম পড়ে গেছে। আমাদের এখানে তো প্রচন্ড গরম। তোমাদের ওখানে কি গরম পড়েছে? গুড নাইট, রাখছি, ভালো করে ঘুমাও। ও আচ্ছা, ঠিক আছে, তোমাকেও গুড নাইট, তুমিও ভালো করে ডিনার করে ঘুমিয়ে পড়ো। আর কে আছো বন্ধুরা? কোথায় গেলে সবাই? সবাই কি চলে গেলে লাইভ থেকে? বন্ধুরা কোথায় গেলে? আদু কি লেখা আছে? আব্দুল শেখ বলছে কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো তুমি লাইভটা? তোমার কি ডিনার হয়ে গেছে? কি ডিনার করেছো? আব্দুল শেখ, তুমি কোথা থেকে দেখছো লাইভটা?
তোমার কি ডিনার হয়ে গেছে? আহ, ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বিজয় বলছে খুবই ঠান্ডা। কেন? বাঁকুড়া কি ঠান্ডা পড়েছে? কেন? বাঁকুড়াতে কি ঠান্ডা পড়েছে? বৃষ্টি হয়েছে ওখানে? ইয়েস। ভালো আছো? হ্যাঁ। ইয়েস। তোমার ডিনার হয়ে গেছে আব্দুল শেখ? শেখ, তোমার ডিনার হয়ে গেছে? আর বিজয়কে বলছি বাঁকুড়াতে ঠান্ডা কেন? বৃষ্টি হয়েছে? আমাদের এখানে তো প্রচন্ড গরম। আব্দুল শেখ বলছে ইয়েস। কি ডিনার করেছো আব্দুল শেখ তুমি? কি ডিনার করেছো গো? ও বৌদি, তো বুঝতে পারছি না।